মুর্শিদাবাদে বামফ্রন্টের ঘরে ভাঙন ধরালো কংগ্রেস। আজ বামপন্থী নেতা আরএসপির দুবারের বিধায়ক আবু হাসনাত বামফ্রন্ট ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। আজ অধীর চৌধুরীর হাত ধরে তিনি কংগ্রেসে যোগদান করেন। আজ জেলা কংগ্রেস কার্যালয়ে প্রায় ৫০০ জন কর্মী সমর্থক নিয়ে তিনি কংগ্রেসে যোগদান করেন। এই প্রসঙ্গে অধীর রঞ্জন চৌধুরী জানান, তাসের ঘরের মতন ভাঙছে তৃণমূল, আর তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্যই বামফ্রন্ট থেকে কংগ্রেসে এই যোগদান পর্ব। বহরমপুর থেকে বিনয় রায়ের রিপোর্ট, NTVWB।
অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, অধীর চৌধুরী এগিয়ে চলো, আছি। সারা বাংলা জননেতা অধীর চৌধুরী জিন্দাবাদ। ভাঙন চলছে, চলবে। জেলা জুড়ে বিভিন্ন রাজনৈতিক দলের ভাঙন চলছে, চলবে। তাই তো বলি অধীর চৌধুরী জিন্দাবাদ। কংগ্রেসের পতাকা গ্রহণ করলেন।
হাসিদা কোথায়? এত তুলিস না, দেখা যাচ্ছে না। হ্যাঁ, হবে, হয়েছে।
মুর্শিদাবাদ জেলায় তৃণমূল দল তাসের ঘরের মতন ভেঙে পড়ছে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, পুলিশ দিয়ে ভয় দেখিয়ে তৃণমূলের কর্মীদের ধরে রাখা যাচ্ছে না। তৃণমূল দলের ৮০% কর্মী আছে যাদের মন কংগ্রেসে, দেহ তৃণমূলে, যাদের আত্মা কংগ্রেসে, বাইরেটা তৃণমূলে। মুর্শিদাবাদ জেলার ১০০টা তৃণমূলের মধ্যে ৮০ জন তৃণমূল, তারা অপেক্ষা করছে, সুযোগ খুঁজছে কবে কংগ্রেসে যোগদান করব, কবে কংগ্রেসের হাত ধরব। তাই মুর্শিদাবাদ জেলায় তৃণমূল আজ তাসের ঘরের মতন ভেঙে পড়ছে। তার সঙ্গে আমাদের নতুন করে সংযোজন, মুর্শিদাবাদ জেলার দীর্ঘদিনের পোড় খাওয়া বামপন্থী নেতা, বামপন্থী কর্মী, তারাও আজকে কংগ্রেস দলে যোগদান করছে। সব থেকে বড় প্রমাণ হাসনাত সাহেব আজকে আমাদের দলে যোগদান করলো। আপনারা দেখছেন মুর্শিদাবাদ জেলার বামপন্থী ঘরানার একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদ, দুবারের এমএলএ, সজ্জন, সৎ, নির্বিরোধ একজন দক্ষ রাজনৈতিক ব্যক্তিত্ব বাম দল থেকে আমাদের দলে যোগদান করলো। অর্থাৎ মুর্শিদাবাদ জেলায় এই মুহূর্তে তৃণমূল এবং তৃণমূল বিরোধী, তৃণমূলের একটা বড় অংশ এবং তৃণমূল বিরোধী যে শক্তি, এই উভয় শক্তি কংগ্রেসের অভিমুখে ধাবিত হচ্ছে। তাই আগামী দিনে মুর্শিদাবাদে শুধুমাত্র কংগ্রেসের জয় জয়কার হবে। তাই বলতে চাই, ১, ২, ৩, ৪, কংগ্রেস কি জয় জয়কার।